নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কিছু নাইটির কালেকশান দেখাবো। নাইটিগুলো কিন্তু ফেব্রিকের বা খড়ির না, সম্পূর্ণ ছাপা নাইটি। এগুলো আছে 165 টাকা করে। দেখুন কতটা সুন্দর ছাপাগুলো। একটা একটা বান্ডেলে চারটে করে আছে, চারটে কালার দেখাবো। এই যে দেখুন আর একটা কালার, খুবই সুন্দর কিন্তু নাইটির ডিজাইনটা দেখুন, মাত্র 165 টাকা করে। কালার দেখুন, এই একটা আছে, এই একটা ব্লু কালারের উপরে আছে। খুবই কম রেট এবং কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। এবারে আর একটা কালেকশান দেখাবো। এই যে দেখুন, এটা ছাপা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে মাত্র 165 টাকা করে। দেখুন কতটা সুন্দর। এই একটা কালার, চারটে করে কালার। এই দেখুন একটা কালোর উপরে আছে, এই একটা আছে। বন্ধুরা, এগুলো নিতে হলে স্বপ্ন শপিং সেন্টারে আসতে হবে, বাইলানি বাজার, স্বপ্ন শপিং সেন্টার। আর একটা দেখাবো, এটা আছে 190। এর আর একটা কালার আছে, চারটে ছিল খালি হয়ে গেছে। এই যে আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে ভিডিওগুলো দেখতে পারেন। এই যে দেখুন একটা কত সুন্দর বড় বড় ফুলের উপরে ছাপা। এই যে, কেননা সামনে তো ঈদ আসছে, সেই জন্য একটু বড় বড় ছাপা দেখাচ্ছি। দেখুন এই যে মাত্র 165 টাকা করে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে দেখুন।
মাত্র 165। এবারে কিছু শার্ট ঝুলের নাইটি দেখাবো। এটা কিন্তু শার্ট ঝুলের নাইটি, খুবই লম্বা। এই যে দেখুন, শার্ট ঝুলের নাইটিগুলো আছে 200 টাকা করে। দেখুন, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে শার্ট ঝুলের নাইটি। এতে দুটো লাল ছিল আর দুটো খয়েরি ছিল, খয়েরি দুটো বিক্রি হয়ে গেছে। দুটো লাল আছে, দুটো দেখাবো। এই যে দেখুন, একটাও কিন্তু খড়ির না বন্ধুরা, সবই ছাপা কিন্তু। এই যে খড়ি ছাপা না, এই একটা কালার একই। আর এরকম নাইটি আমি একটু আগে দেখিয়েছি, এগুলো কিন্তু সবই বোতাম দেওয়া, 165 করে বোতাম দেওয়া। আরও কিন্তু 150 টাকা দামের আছে, 200 টাকা দামের আছে, এগুলো আমি আপনাদের আগেও দেখিয়েছি। বন্ধুরা, এতক্ষণ যে নাইটির কালেকশানগুলো দেখালাম সেগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন ও বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন নতুন কালেকশান নিয়ে আগামী দিনে।